সিলেটে ভুল চিকিৎসায় এক শিশু মৃত্যুর অভিযোগ উঠেছে। জানা যায়, গেল পনেরো মার্চ হবিগঞ্জের বানিয়াচং উপজেলার মন্দরি গ্রামের বাসিন্দা চোদ্দ বছর বয়সী শিশু মুজাক্কির খেলতে গিয়ে হাত ভেঙে গেলে পরিবার সিলেটের জালালাবাদ রাগীব রাবেয়া মেডিকেল কলেজ হাসপাতালে এনে ভর্তি করে। এরপর থেকে সে ওই হাসপাতালেই চিকিৎসাধীন ছিল। বৃহস্পতিবার সন্ধ্যায় অর্থোপেডিক্স ওয়ার্ডে চিকিৎসা চলাকালীন একজন নার্স একটি ইনজেকশন দেওয়ার পরপরই তার শারীরিক অবস্থার অবনতি ঘটে। পরে এ অবস্থায় ওই শিশুকে আইসিইউতে স্থানান্তরিত করলে সেখানেই তার মৃত্যু হয়।
পোলারে তোমরা ফেরত দাও, আমার পোলারে ফেরত চাই, আমার পোলারে ইঞ্জেকশন দিয়ে মারছে, আমার পোলারে ইঞ্জেকশন দিয়ে মারছে না।
এদিকে শিশু মৃত্যুর পর এভাবেই মা ফুলতা বেগমের আহাজারিতে হাসপাতাল প্রাঙ্গণের বাতাস ভারী হয়ে আসে। সন্তানকে হারিয়ে মায়ের এ আর্তনাদ যেন থামছেই না। সন্তানের মৃত্যুতে হাসপাতালের ভুল চিকিৎসাকেই দায়ী করছেন তিনি।
আমার ফুলারে নাচনে আইয়া দুই মিনিট আগে আমার ফুলায় ওই রুম ওই সিটও গেছে, গেছে পরে নাচ নিয়ে আইছে, আইয়া ইঞ্জেকশন দিছে। ওখন ইঞ্জেকশন দেওয়ার পরে আমার ছেলে চোট লইছে, ওখন সাথে সাথে দেখি লি লইছে, নাতিনে গানছে আর ওই সি আর অন্য সিটও আছিল। এরা দেখে আমি কই আমার ফুলারে কোন জাত ইঞ্জেকশন দিছ গো, ইঞ্জেকশন দিতে আমার ফুলা এটা কিতা করতেছে, তুমি আমার ফুলারে মাইরে লিছো, কোন কোন জাত ইঞ্জেকশন দিছ? ওই তো ওই এরপরে এরা ইয়া
আপনার ছেলেকে নিয়ে কি কারণে এসে ভর্তি হয়েছিলেন এখানে?
এখানে আমার ফুলার হাত ভাঙ্গা আছিল। আসলাম আরো ঈদের ওই ঈদের আসলাম আগে হয়েছে ঈদের সাত দিন পরে লই আইও হাত ঈদে অপারেশন করা লাগবো। তো আমি কইছি অপারেশন, এরপরে হয়তো সাত দিন পরে সাত দিন পরে লই আইছি সুস্থ মনে। আমার ফুলা পরশু দিন এরা অপারেশন করছে, হইরা ফাট ঢুকাইয়া এরা দিছে। এরপরে আজকে কালকে এরা ইয়ার শ করছে, ইয়ার শ কইছে ঠিক আছে। এরপরে আমার ফুলার কইছে কোনদিন আমি যাইতে পারবো, কইছে কয় শনিবারে নাহলে রবিবারে শিওর হইছে, বড় ডাক্তারে কইছে। এই নাচ নিয়ে ইঞ্জেকশন দেওয়ার পরে আমার ফুলারে আইছি রে মই নাই ঢুকাইছে, কয় এরা কয় আমার ফুলা নাই, আমার ফুলা মারা গেছে, এটা কিতা কয় বাদান। আমি আমার ফুলারে ফেরত চাই, আমার ফুলারে ফেরত চাই। আমি নাচতে আমার ফুলারে কোন ইঞ্জেকশন দিছে দিয়া মাইরা লাইছে।
একই অভিযোগ স্বজনদের মুখেও। শিশুর এমন অস্বাভাবিক মৃত্যু মেনে নিতে নারাজ তারাও।
পনেরো তারিখ আইনা এখানে ভর্তি করা হয়েছে। তো দুই দিন আগে অপারেশন হয়েছে, হাত ভাঙার অপারেশন, ফুটবল খেলতে গিয়ে হাত ভাঙছে। তো এখানে অপারেশন হয়েছে, অপারেশন হওয়ার পর রুগী পুরাতমে সুস্থ। তো আগামীকালকে বা পরশু দিন, এই দুই দিনের ভিতরে যে কোনো একদিন সিট কেটে দিয়ে দেবে। রুগীর বয়স তেরো বছর, নাম মুজাক্কির আহমেদ। তো রুগী খেলতেছে টেলতেছে, তো হঠাৎ করে আইসা এখানে রুগীর মা ছিল পাশে, মুজাক্কিরের আম্মু ছিল পাশে, আহ, একজন নার্স আইসা একটা ইনজেকশন দিছে। তো ইনজেকশনটা দেওয়ার পরেই আপনার আহ, ও কালো, হঠাৎ করে ওর চেহারা একদম ভালো ছিল ছেলে, চেহারাটা কালো হয়েই মানে চোখ টোক উল্টে ইয়ে করছে, তখনই তারা আইসিইউতে আনছে। আইসিইউতে আসার পরে বলে যে রুগী মারা গেছে। মানে একদম একটা অবাস্তব একটা বিষয় আর কি এখানে হয়েছে। তো এটার আমি আসলে আমরা একটা সুস্থ বিচার দাবি করব।
শিশু মৃত্যুর এ ঘটনাকে স্বাভাবিক হার্ট অ্যাটাক বলে অভিহিত করছে হাসপাতাল কর্তৃপক্ষ। তাদের দাবি, ইনজেকশন দেওয়ার পর নর্মাল হার্ট অ্যাটাক কিংবা গরমের কারণে শিশুর শারীরিক অবস্থার অবনতি হওয়ার কারণেও মৃত্যু হতে পারে। তবে এ ঘটনার আসল রহস্য তদন্ত ও পরীক্ষা নিরীক্ষা করে বোঝা যাবে বলে জানান তারা।
মানুষ যখন হঠাৎ করে মারা যায়, আমরা দুই তিনটা জিনিস মাথায় নেই, একটা স্ট্রোক জনিত সমস্যা হইতে পারে, একটা কার্ডিয়াক অ্যারেস্ট হইতে পারে, ঠিক আছে, কোনো ধরনের অ্যানাফাইল্যাকটিক রিঅ্যাকশন হইতে পারে, ঠিক আছে, অথবা হিট স্ট্রোক যেটা বললাম, এখন যেটা গরমের সময় সবচেয়ে বেশি বাচ্চাদের এবং বয়স্কদের মধ্যে দেখা যায়। এই ধরনের বিভিন্ন জিনিস আমরা মাথায় রেখে আমরা আমাদের নিজেদের মধ্যে এটা একটা দেখবো, যেহেতু রোগীরা কমপ্লেন করছে, ওনারা যদি লিখিত কমপ্লেন দেয় এটা আরো আরো গাঢ়ভাবে আমরা দেখবো, ঠিক আছে। এখানে রোগীদের সর্বোচ্চ চিকিৎসা যেটা সেবা দেওয়া দরকার আইসিইউ, ওইখানেও নিয়েও আমরা রোগীরা যাতে তাৎক্ষণিক বাঁচানো যায় বা ওই ব্যবস্থা করা যায়, হ্যাঁ, আমরা যা যা লাগার মানে প্রয়োজনীয় করার আমরা কোনো ডাক্তার বা নার্স আনঅ্যাটেন্ড ছিল না, ঠিক আছে, সবাই আমরা অ্যাটেন্ড করছি এবং আমরা সিনিয়ররা ফোন পাওয়ার সাথে সাথেই আসতে যতক্ষণ লাগে আমরা এসে অ্যাটেন্ড করছি এবং অ্যাকর্ডিংলি রোগীর অ্যাটেন্ডেন্সের সাথে আলাপ করছি, ওনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি যে।
শুনেন, কোনো মৃত্যুর কারণ মুখ দেখে তো বলা যাবে না। মৃত্যুর কারণ জানতে হলে আপনাকে স্পেসিফিক জানতে হলে এটা পোস্টমর্টম করতে হবে। পোস্টমর্টম রিপোর্টে আসবে আপনি মরছে, উনি মরছে, উনি মারা গেছে। চোখ দেখে মুখ দেখে বলা কি সম্ভব যে রুগীটা কেন মারা গেছে? আমি তো পারবো না। তো মৃত্যুর কারণ নিশ্চিত করতে হলে পোস্টমর্টম করতে হবে আপনাকে। শুনেন, বাংলাদেশের প্রেক্ষিতে এখন প্রত্যেকটা হসপিটালে যে কোনো রুগী যেটা মৃত্যুর পথযাত্রী রুগী মারা গেল, ডাক্তাররা মেরে ফেলছে, ভুল চিকিৎসা মারা গেছে, এগুলো রুগীরা বলে আসলে ভালো ছিল বাচ্চাটা, দু একদিন পরে তার ছুটি হওয়ার কথা, এখন কেন মারা গেছে এটা নিশ্চিত করতে হলে তো আসলে তদন্ত করা।
এদিকে শিশু মৃত্যুর এক ঘটনার পর স্বজনরা জরুরি নম্বর ট্রিপল নাইনে কল দিলে সিলেট জালালাবাদ থানার একদল পুলিশ সদস্য হাসপাতাল পরিদর্শন করেন। এ ঘটনায় এখনও কোনো আইনি পদক্ষেপ গ্রহণ করা হয়নি বলে জানা গেছে। তবে হাত ভাঙার চিকিৎসায় কিভাবে প্রাণ গেল শিশু মুজাক্কিরের, এমন প্রশ্ন থেকেই যায়। Jayra Himel, Star T V, Sylhet.